আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি ভিডিওটা পুরোটা দেখবেন। তো চলুন দেখে নেই আজকের ভিডিওতে কি কি থাকছে। ভিডিওতে বগুড়ার ভাইরাল ভর্তা ভর্তা হোটেল, সুজন ভর্তা হোটেল নামে পরিচিত। এখানে এখানের খাবার আমরা মোটামুটি উপভোগ করেছি, খুব ভালো ছিল আমাদের কাছে। কার রুচি কেমন বলতে পারবো না, তবে আপনারা ট্রাই করতে পারেন, আশা করি ঠকবেন না।
পাঁচ ছয় নব্বই, ছয় পনেরো নব্বই। এখানে টোটাল একশো ষাট টাকা ভর্তা। আমার সাথে আছে আশিক ভাই, আর এখানে একটা ছোটো ভাই প্রেম পুরুষ, সারাদিন প্রেম করে।
সুজন ভাইয়ের হোটেলে প্রায় ষাট রকমের ভর্তা পাওয়া যায়, প্রত্যেকটাই আলাদা আলাদা ভর্তা, আর প্রত্যেকটা টেস্টও অবশ্যই আলাদা হবে, যেহেতু জিনিস আলাদা টেস্টও অবশ্যই আলাদা হবে। দামেও কিছু পার্থক্য আছে, তবে আহামরি খুব বেশি যে দাম তা না, আমাদের সাধ্যর মধ্যেই আমি যতটুকু মনে করি। একান্তই আমার নিজের কাছে সবথেকে যে ভর্তাটা বেশি পছন্দ হয়েছে, খুব ভালো লাগছে যেটা, সেটা হচ্ছে বাদাম ভর্তা আর হচ্ছে টাকি মাছের ভর্তা। এই দুইটা আমার কাছে খুব ভালো লাগছে। এখানে যেহেতু ভর্তার মধ্যে অনেক পার্থক্য আছে, বিভিন্ন আইটেমের ভর্তা, সেহেতু আমি মনে করি যে সকল প্রকার মানুষই খাইতে পারবে। যারা মাছ খায় না তারাও খাইতে পারবে, আর যারা মাছ খায় তারাও খাইতে পারবে। যার রুচি যেমন, যারা মাংস মাংসের ভর্তা আছে, অনেক রকম আছে, যার যেরকম পছন্দ সে সেরকম গিয়ে কিনে খাইতে খাইতে পারবে। যদি কারো ইচ্ছে হয় টেস্ট করবে এরকম, তাহলে কেউ ইয়ে করতে পারেন।
এখানে খাবার খুব টেস্ট, মানে এরকম ভাবাও যায় না যে সব ধরনের ভর্তা পাওয়া যায়। আমি কাছে কাছে নিয়ে আসেন। আমি বর্তমান খাচ্ছি ষাটির মাছের ভর্তা, এটা খুবই টেস্ট, একদম বাসার ফিল।
মেসের ফিল করতে বাদাম ভর্তা
ভাই খুব ক্লান্ত, খুব ক্ষুধার্ত, সকালে বউ ভাত দেয়নি। ভাই খুব খাচ্ছে, কিন্তু
অনেক টেস্ট প্রত্যেকটা ভর্তাই, যেমন কালো জিরা ভর্তাটা, বিশেষ করে কালো জিরা আর বাদাম ভর্তাটা আমার কাছে অনেক বেস্ট, খুব ভালো লাগে।
শাকিল ভাই মিস you.
এই ছেলেটা হলো ইতিম, দশ দিন থেকে অনাহারে আছে।
কিছু নেই আমার।
দেখতে পাচ্ছেন প্লেট কিছু নাই। নদীর পাড়ে বাড়ি, গোপীনাথপুর মেলার সাইডে।
আমাকে দেখে কি মনে হয়? আমাকে দেখে মনে হয় আমি নদীর পাড়ে।
সত্যি কথা বলতে আমাদের কই স্পন্সর করে নাই এই হোটেলের নাম বলতে, কিন্তু দোকানের খাবার অনেক ভালো। আপনারা এখানে খাবেন, মনে হবেন আপনারা যে মায়ের হাতে রান্না, বউয়ের হাতে রান্না, একটা ফিল আছে যে বাসার রান্নার মতো। অন্য অন্য হোটেলে আমরা অনেক টাকা দিয়ে খাই, ভর্তা খাই, কিন্তু আসলে এরকম মজার ভর্তাও খাওয়া পায় না এবং এরকম ফিলও আসে না যে আমি বাসার খাবার খাচ্ছি। এখানে টোটালি মনে হচ্ছে যে আমরা বাসায় হাতে রান্না। এবং পটল ভর্তা আমার খুব ফেভারিট একটা ভর্তা, বাসায় প্রত্যেকদিনই খাই। হুম,
তোমার পছন্দের তালিকায় কি কি ভর্তা আছে?
আলু ভর্তা, পটল ভর্তা, বেগুন ভর্তা
এই তিনটা।
আর টাকির মাছের ভর্তা, এই তিনটাই।
পানি দেন তো। বেগুন ভর্তাটা ভাই।
এক কথায় বলতে গেলে খাবারটা আমরা আসলেই অনেক উপভোগ করছি। আসলেই টেস্টটা অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল। এটা আমাদের কাছে, কারণ সবার রুচি এক নয়, মতভেদ অবশ্যই থাকবে, মিলবে না। আপনারা খেয়ে দেখতে পারেন।
এটা হলো করলা ভর্তা।
বিশেষ করে করলা ভর্তাটা রাশেদ খাওয়ার পর রাশেদের অবস্থা।
ওরে বাবারে ভাই, এত তিতকা।
হোটেলটাতে অনেক জমজমাট ছিল, মানুষজন অনেক বেশি ছিল। আর উম, এখানে তালিকা দেওয়া আছে যে কোন ভর্তার রেট কেমন, কত পিস কী কী ভর্তা আছে, এখানে টোটাল সবার তালিকা দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। এরপর এখান থেকে ধারণা গ্রহণ করে আপনারা যাইতেও পারেন। আর <clears throat> বিশেষ করে পাশে পার্শ্ববর্তী আরেকটা হোটেল আছে ভর্তার, এ কারণে একটু কনফিউজ হয়ে যায় মানুষ। তবে আপনারা দেখতে পারেন যে সুজন ভর্তা হোটেল কোনটা, এটা দেখার পর শিওর হয়ে তারপর গেলে আশা করি ঠকবেন না। খুব ভালো ছিল, তাদের সার্ভিসটা অনেক ভালো। আমরা টোটালি যে পরিমাণে খাবার খাইছি, ভর্তা খাইছি, সব তো ভিডিওতে দেখানো হয় নাই, তবে আমাদের কাছে অনেক ভালো ছিল আর দামটাও খুব বেশি ছিল না, অনেক শান্তিদায়ক ছিল। ধন্যবাদ।